16ই নভেম্বর 2025 আমরা এক সুন্দর বিকেলে খড়গপুরের তিনটি পুকুরের পর্যায়ক্রমে ভিজিট করব এবং কোথায় কি মাছ খেলো তার আপডেট দেব। চলুন দেখা যাক এই ভিডিও।
এই দেখ রূপা রূপা দেখাটে না, রূপা এই দেখ, এই দেখ রূপা। জামা প্যান্টটা পরে আছে আমি যাবো তোর।
প্রত্যেক শিকারী আশা করে যে আজ তার ভালো দিন যাবে, কিন্তু বিভিন্ন রকম কারণে মাছ ধরা হয়ে ওঠে না, তখনই খুব দুঃখের ব্যাপার হয়ে দাঁড়ায়।
ওইটাই তো এ হয়েছে, টানা হয়ে গেছে। Ready ready ready.
একটু খুললে ভালো হতো গো।
সন্ধে হয়ে এসেছে, আলো কমে গেছে, তাও শিকারীরা চেষ্টা চালিয়েই যাচ্ছে। শেষ পর্যায়ে যদি কিছু ভালো মাছ পায়। আজকে খড়গপুরে দু তিনটে পুকুর হচ্ছে, তার মধ্যে একটি এটাই হলো খড়গপুর ওয়ালিপুরের সাধুর পুকুর। মোটামুটি কম সিট হয়েছে, পুরো ফুলফিল হয়নি সিট, তাহলেও রেজাল্ট মোটামুটি ভালোই বলা যায়, কেন প্রত্যেকেই মাছ পেয়েছে এবং মাছের সাইজও ভালো, 1, 1.5, 2 এর মধ্যেই সব মাছ হয়েছে। কয়েকটা বোধহয় 3-4-এরও মাছ হয়েছে, রেজাল্ট ভালো। তো আজ তিনটে পুকুরের মধ্যে এটা প্রথম পুকুরে এসেছি ভিজিট করতে, ভিজিট করলাম, ভালো লাগলো দেখে। চলুন, খড়গপুরের একটি ঐতিহাসিক পুকুর, বহু পুরনো নাম, মেদিনীপুর ডিস্ট্রিক্টের নাম পদ্মপুকুরে আজকে সিট হচ্ছে, ওখানে যদিও টোপে হচ্ছে। চলুন ওই পুকুরে কি রেজাল্ট, আজকের কীরকম কি ব্যাপার সব দেখাচ্ছি। এই যে পুকুরটি দেখছেন, এটি হলো খড়গপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত পদ্মপুকুর। বিশাল নামডাক। এটি একটি পুকুর যেখানে শিকারীদের আবেগ কাজ করে, তাই এখানে সবাই চায় মাছ ধরতে। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে এই পুকুরের রেজাল্ট খুব একটা ভালো নয়, তাই শিকারীরা মাছ ধরতে এসেছি খড়গপুরের আরেকটি পুকুরে।
নমস্কার, সব মৎস্য শিকারী বন্ধুদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে খড়গপুরের তিনটা নামকরা পুকুর ঘুরলাম। যে একটা পুকুরে, এই যে এখন বর্তমানে যে পুকুরে দাঁড়িয়ে আছি সেই পুকুরে নাইট অ্যান্ড ডে কম্পিটিশান হয়েছে, এখনও চলছে, বাট মাছ সেইভাবে খায়নি। তার আগে একটা নাম করা খড়গপুরের আরেকটা পুকুর, যেটার নাম পদ্মপুকুর, খুবই পরিচিতি পশ্চিম মেদিনীপুরে। সেই পুকুরে 26টা সিট হয়েছে, কিন্তু সেই পুকুরেও মাছ খায়নি। অর্ধেক সিট নাকি নেটই ভিজাতে পারে। আর একটা বালিপুরে পুকুর হয়েছে, সেই পুকুরে 24টা সিটের পুকুরে 10টা সিট হয়েছে। মোটামুটি সেই পুকুরে শিকারীরা মাছ পেয়েছে। সেই পুকুরে টিকিট এমন ছিল 3500 টাকা। এই হলো খড়গপুরের তিনখানা পুকুরের আপডেট। শিকারীরা কোথায় যাবে, কি মাছ ধরবে।
আর খড়গপুর থেকে 30 কিলোমিটার দূরে কুলটিকরির খবরটা তোমার কাছে আছে, সেটাও একটু বলো।
হ্যাঁ, খড়গপুর থেকে 30 কিলোমিটার দূরে কুলটিকরি দুর্গাবাড়ির সামনে, দুর্গা মন্দিরের সামনে একটা পুকুর হয়েছে। সেই পুকুরে সকাল 11টা পর্যন্ত 3টা মাছ খেয়েছে। তারপরে পুকুর মালিক ডিসিশন নিয়েছে যে পুরো পয়সা রিটার্ন করে দেওয়া হয়েছে। এটা হলো আজকের আমাদের মেদিনীপুরের খড়গপুরের সারাউদি পুকুরের আপডেট।
আর আজকে স্পেশাল ডেটের দলমাতেও ঘোষালদার পুকুরের কম্পিটিশন চলছে, দুপুর 2টো পর্যন্ত যে আপডেট ছিল তোমার কাছে সেটাও জানিয়ে দাও।
হ্যাঁ, ঘোষাল পুকুর, ঘোষালদার পুকুর, যেটা দলমা লেক নামে পরিচিতি, ঘোষালদার পুকুর, সেই পুকুরে আজকে কম্পিটিশান আছে, 7000 টাকার কম্পিটিশান, প্রাইজ মানি আছে। সেই পুকুরের আপডেট দুপুর 2টা পর্যন্ত 40টা সিটের মধ্যে 2টা সিটে মাছ খেয়েছে। দুপুর 2টা পর্যন্ত 2টা মাছ খেয়েছে, মানে এক একটা সিট একটা করে মাছ খেয়েছে, যার মধ্যে একটা কাতলা মোস্ট প্রবাবলি আর একটা মৃগেল মাছ। আর বাকি 38টা সিট দুপুর 2টা পর্যন্ত নেট ভিজাতে পারেনি।
এই হলো 16 তারিখের 16ই নভেম্বরের মোটামুটি আমাদের জানা যেসব।
16ই নভেম্বর একটা ভাইটাল ডেট মাছ ধরার, মানে খুব অনেক জায়গাতেই টিকিট হচ্ছে। তো আমরা যতটুকু খবর দিতে পেরেছি এই খবরের আপডেট।
মাছ ধরি আনন্দে, কিন্তু এখন যা বর্তমান পরিস্থিতি আনন্দ আর থাকছে না। হয় পুকুর মালিক টাকা ফেরত দিচ্ছে, আর নাহলে মাছ খাচ্ছে না। আমরা চাই সবাই আনন্দে মাছ ধরি, কিন্তু পরিস্থিতি খুবই খারাপ লাগে, এত জোগাড় যন্ত্র করার পরে, এত পরিশ্রম করার পরে, এত রাত জেগে এত সব কিছু করার পরেও যখন এই অবস্থা দাঁড়ায়। ওয়েদার ভালো, ওয়েদারের কোনো ডিস্টারবেন্স নেই, ওয়েদার ঠিক আছে, কিন্তু অবস্থা বুঝতেই পারছেন। শিকারী বন্ধুরাকে একটু বলবো, সব জায়গায় খোঁজ খবর নিয়ে ভালোভাবে চেষ্টা করুন যাতে সবাই মাছ ধরতে পারেন এবং আনন্দে থাকতে পারেন। বাকিটা ভগবানের উপরেই ছেড়ে দিন, আমাদের আর কিছু বলার নেই। কেন সবাই সবাই সর্বোচ্চ জিনিস নিয়েই মাছ ধরতে যায়, কিন্তু রেজাল্ট কারো হাতে থাকে না। আশা করব আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের পিছনে আছে মহাদেব, হর হর মহাদেব। সবাই এসে তিনি সবাই আশীর্বাদ দিয়ে ধন্য করছেন, কিন্তু দিনের শেষে ভগবানই ভরসা। চলুন, নমস্কার, দেখা হচ্ছে আবার কোনো একটা ভিডিওতে।